বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো আপনাদের সংসারে মহিলাদের পাশাপাশি পুরুষরাও কিভাবে ঘরে রান্নার কাজে সহযোগিতা করে থাকে তার একটি নমুনা দেখাবো। আমি নিজেই করেছি আমার সংসারে এই কাজগুলো। আমার ওয়াইফ ঢাকাতে গিয়েছে, বেশ কয়েকদিন হলো সে ঢাকাতে মার কাছে রয়েছে, তার শাশুড়ির কাছে। বাট আমি একা দাকোপ চালনা খুলনাতে একটি ছোট একটি গ্রামে আমি থাকি, এখানে জব করি। এখন তার অবর্তমানে সে এখন নেই, আমি একা একা রয়েছি। কি করব, খাবো কোথায়? হোটেলে খেতে খেতে আমার অনেক টাকা চলে গেছে দুই দিনে। তাই চিন্তা করলাম নিজে একা একা কিছু করে খাই। তাই শৈল মাছ কিনলাম এবং টমেটো, আলু এগুলো কিনে আমি নিজেই কাটাকাটি করে আমার বাসাতে আমি রান্না করছি। অবশ্য মশলাগুলো খুব সুন্দর করে বেটেছিলাম, যার জন্য তরকারিটা অনেক স্বাদ হয়েছে। আমি যে কাজটাই করি, আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই পছন্দ করি। তাই পরিষ্কারভাবে সমস্ত কিছু কাজ করেছি, সমস্ত কিছু ধুয়েও রেখেছি, কারণ ঘরের জিনিস, আমার ওয়াইফ নাই তাতে কি হয়েছে, আমি নিজেই যেন আমার কাজ করতে পারি সেইভাবে আমি প্রস্তুতি নিয়েছি আগের থেকে। তাই বন্ধুরা সবাইকে অনুরোধ করি, সবাই যে কোনো কাজ টুকিটাকি যাই পান ঘরে, আপনাদের স্ত্রীদের পাশাপাশি আপনারাও করবেন, তাহলে সংসার সুখের হয়, শান্তির হয়। মিলেমিশে ঘরের কাজ করলে আসলে এটার আনন্দই আলাদা। আপনি যতই বাইরে কাজ করেন না কেন, বিশেষ করে পুরুষদের বলছি, তারপরও এসে মহিলাদের কাজে সহযোগিতা করবেন। তাদের কাজ অনেক ঘরে। আমরা হয়তো বাহিরে কাজ করি, একটা বিষয় নিয়ে কাজ করে থাকি, কিন্তু তারা বিভিন্ন কাজে জড়িত থাকে ঘরের ভিতরে। অনেক মূল্যবান মূল্যবান কাজের সাথে তারা সব সময় জড়িত। তাই তাদেরকে সাপোর্ট করবেন, তাদের পাশে দাঁড়াবেন, তাদের যে কোনো কাজে সহযোগিতা করবেন, যেমনিভাবে আমি আমার স্ত্রীর পাশে রয়েছি সব সময়। তাই এখন খাবো, শেষ করব। আপনাদের সকলকে ধন্যবাদ দেখার জন্য।